আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে দূর দূরান্তে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। আহ পাইকারি আড়ত থেকে আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে আজকের বাজারের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমরা বিক্রেতা আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি, খারাপ না। এলসিটা খুব বেচা কেনা হয়েছে, দেশি মালটা কাস্টমার মানে দৌড়াদৌড়ি পর আছে, বাজার বেশি তো এই জন্য কাস্টমার দৌড়াদৌড়ি পর আছে।
মোটামুটি জি। আজকে কি বাজার বাড়তি কাকা?
হ্যাঁ, বাজার বৃদ্ধি, দেশি এলসি সবই।
দেশি মালের সবই? আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, এই যে আমরা একটা পেজ দেখলাম, এটা কোথাকার কাকা?
এটা ফরিদপুর।
আজকে কত চলছিল কাকা?
আটষট্টি দাম বলে, সত্তর টাকা দাম চাচ্ছে।
আপনারা সত্তর টাকা দাম চাইছিলেন,
হ্যাঁ, আটষট্টি টাকা দাম বলে
মানে পাইকারা আটষট্টি টাকা বলে।
বলে না, বেশি নেই, কাল বেচবো।
বিক্রি হয়েছে কাকা? মানে আজকে
সত্তর টাকা বিক্রি করলে আসল আসবে,
মানে সত্তর টাকা বিক্রি করলে আসল টাকা লাভ হবে না?
ব্যাপারে আসল পাবে,
লাভ হবে না, আসল টাকা হবে পাইবে।
লাভ হবে না, আসল হবে, হলেও দুই এক টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার বৃদ্ধি।
হ্যাঁ, কাল বৃদ্ধি।
আজকে হাটে কেমন চলছিল কাকা?
হাটে নিচে পঁচিশশো, উপরে আঠাশশো, কোথাও কোথাও ছাব্বিশ সাতাশ আঠাশ, কোথাও কোথাও মালের কোয়ালিটির উপর কোথাও পঁচিশ ছাব্বিশশো।
আচ্ছা, মানে ভালো।
আটটারে একটারে মাল মাল এক এক হাটে এক এক কোয়ালিটি।
আচ্ছা, মানে
এই যে এই মালগুলা, এগুলা পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি, পঁয়ষট্টি বলে দেয় না না এটা এই মাল সত্তর উনসত্তর টাকা বলে।
আচ্ছা, মানে ভালো ভালো দাম।
আর ভালো না, ভালো দাম।
কাকা, যে অবস্থা দেখা যাইতেছে পেঁয়াজের বাজার কি বাড়বে কাকা?
হ্যাঁ, বাড়বে তো অবশ্যই।
যদি এলসি না ঢোকে
এলসি যদি না, এলসি ঢুকার সম্ভাবনা নাই মনে হয়, মনে হয় এলসি ঢুকার সম্ভাবনা নাই। আইবি আইবি বন্ধ তো
সেঞ্চুরি হবে নাকি কাকা?
না, সেঞ্চুরি হওয়ার সম্ভাবনা আছে। বাজার কমবে না, প্রতিদিন এক টাকা আটানা বাড়বেই বাড়বেই আমি আশা করি।
বাড়বে, আপনি শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা।
স্টক পার্টির যারা স্টক পার্টি মানে রাখি পার্টি, টাকা মুখে হাসি এখন।
জি, মানে কৃষক ব্যাপারীর মুখে হাসি ফুটবে।
হ্যাঁ, ব্যাপারী না, স্টক পার্টি আর ব্যাপার চাষি।
আচ্ছা,
ব্যাপারী তো নদীর পানি নদীতে দেয়, কিনে এনে বেচে, লাভ লাভ হয় লস হয়। আর যারা চাষি আর যারা স্টক পার্টি তাদের তো ঘরের মাল।
আচ্ছা ঠিক আছে কাকা, আরেকটা দেখলাম, এটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি পাংশা,
পাংশা। কত চলছিল কাকা আজকে?
এই সাতষট্টি ছেষট্টি এরকম দাম বলে।
আজকে কত বাজারে আছে কত কাকা?
মাথা আছে নিচে পঁয়ষট্টি, উপরে সত্তর,
মানে বারোটা সত্তর টাকা,
সত্তর সত্তর।
সত্তর উনসত্তর। আর একটু যেটা নিয়ম।
না চাপের এটা চৌষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা যাই হোক কাকা, রসুন এগুলো নাটোর না কাকা?
রসুন বাহাত্তর থেকে পঁচাত্তর।
আজকে আপনাদের আরো দেখ রসুনের বাজার তো গতকালকে এই দাম ছিল নাকি?
রসুন একটা আগের মতোই।
আচ্ছা কাকা, আমরা একটু সামনে আসেন না, একটু এলসি নিয়ে কথা বলি কাকা।
এলসি শেষ তো, সব বেচা।
এটা কি মোটা কাকা এলসি?
হ্যাঁ মোটা।
এটা কত চলছিল কাকা আজকে?
আজকে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি।
নিচে ছেষট্টি উপরে আটষট্টি।
কালকে তো আরো কম ছিল,
কালকে বিক্রি করলাম প্রথমে সাড়ে তিন টাকা, সাড়ে তেষট্টি টাকা আট টাকা, তারপর চার টাকা, তারপর পাঁচ টাকা,
আর আজকে কত?
আর ছেষট্টি থেকে আটষট্টি।
উমা, তাহলে তো পেঁয়াজের বাজার বাড়ছে,
নাই তো মার্কেটে এলসি নাই, এলসি শেষ।
মানে মার্কেটে এলসি আর নাই,
না, আমাদের এক গাড়ি ছিল নূরবিতানে, এক গাড়ি ছিল, এই সকালেই শেষ।
শেষ না? আচ্ছা কাকা, আমরা আরেকটা দেশি পেঁয়াজ দেখলাম, এটা এটা কোথায় কাকা?
এটা রাজবাড়ি পাংশা,
কত চলছিল এটা? এটা কাকা?
সত্তর সত্তর
এটা সত্তর। মানে আপনাদের আড়তে সবচেয়ে
মোটা, আজকের মোটা এটা
মোটা এটা, এটাই সত্তর টাকা
একদম আজকে সত্তর টাকা, কালকে কালকে বাজার হবে, বাড়লে বাড়বে, কমলে কমবে।
কমবে। আজকে কি সত্তর টাকা বিক্রি হয়েছে কাকা?
না, একটু দাম কম বলে বেচতে দেয় না, একাত্তর টাকা পড়তা, একাত্তর টাকার উপরে পড়তা।
একাত্তর টাকার উপরে পত্তা। আর এমনি ব্যাপারীরা কত বলছে কাকা? পাইকার পাইকার।
ব্যাপারটি একাত্তর টাকা বলে, আমি সত্তর টাকা হলে বেচতাম।
আচ্ছা কাকা, আমরা এই যে আরেকটা এলসি দেখলাম, এটা এটা
এগুলো সব একই একই বিক্রি বিক্রি সব বিক্রি।
আটষট্টি।
না, আমি কম বেচছি আজকের বাজার।
আচ্ছা, আর এগুলা কি আলু? আলু কাকা এগুলা কত চলছিল কাকা?
আলু এটা বারো টাকা দাম চাই, কাস্টমার দাম কম বলে, বারো টাকা নিচে বেচা নিষেধ।
মানে বারো টাকা দাম চাইছেন, বিক্রি হয়েছে কাকা?
না বেশি নেই, বারো টাকার নিচে বলে তো দেয় না, পাটি বেচতে দেয় না।
দেয় না। কত হইলে বিক্রি করবেন কাকা?
বারো টাকা নিচে বিক্রি করা নিষেধ।
নিষেধ, মানে বারো টাকা হইলে বিক্রি করবেন তো?
আর বারো টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, আর এমনি আজকে আলুর বাজার সর্ব উপরে কত চলে কাকা?
ষোলো সাড়ে ষোলো,
ভালোটা রাজশাহী।
একশো একশো
আচ্ছা, তাহলে আলুর বাজার মনে হয় এই বছর আর বাড়বে না,
বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
বলা যায় না না?
দেখা দৃষ্টান্তে আলুর বাজার বাড়বে না।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারটা নিয়ে নিলাম, যাদের পুরোধন কৃষক, পাইকার, ব্যাপারী, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবে না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি হাটে হিসাবে আমাদের অনেক কম। অবশ্যই এসব মাল আমাদের কালকে ছেষট্টি টাকা আটানা সাতশো টাকা পড়ছে, পঁয়ষট্টি টাকা দাম চাই নেয় না। সেই হিসেবে আজকে শ্যামবাজারে বাজার চৌষট্টি টাকার থেকে সাতশো টাকা তোমার বাজার আছে, কিন্তু হাটের সাথে আমাদের কোনো মিল নাই।
হাটের বাজার কি বাড়তি?
হাটের বাজার ধরেন এনে এসে পরে আটষট্টি উনসত্তর পরে কালকে এসব মালগুলো কিনাইছিলাম, এসব মালগুলো সাড়ে সাতষট্টি টাকা পড়ছে, আটশো টাকা বেচতে জুলুম হয়ে যায়, সাতষট্টির উপরে দাম কয় না, তারপরেও কাস্টমার কম।
কেন কাকা হঠাৎ কাস্টমার কম, বেচা বিক্রি নাই?
ওই যে এলসি আসবে, এলসি আসবে মনে করেন সবাই এদিক ব্যাপারে তো কিনতেছে হাট বরাবর, মানে হাটে যেরকম সেভাবে কিনতেছে, কিন্তু এখানে বেচতে পারতেছি না, লস হচ্ছে মালের।
জি জি, মানে হাটের বাজার বাদ
বাজার বেশি বাড়তি, অ্যাঙ্কর বাজার কম, মানে কাস্টমার নাই, কম।
কম, তার মানে এখনো ব্যাপারীরা লসে মাল বিক্রি করছে।
হ্যাঁ, লসে মাল বিক্রি করলাম।
আচ্ছা, এখন কাকা বলেন তো দেখি, আমাদের আইপি কি এই সপ্তাহের ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে?
আইপি কোনো শিওর পাচ্ছি না, যে কোনো মুহূর্তে দিতে পারে, যদি যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারে আমার মনে হয়। কারণ ধরেন এলসি পড়াটা মানুষের আস্থা এসে গেছে যে এলসি আসলে বাজারটা কমে যাবো, আর ওই জন্য কাস্টমারটা আমাদের কিনে বেচাটাও কম, কাস্টমারটাও কম।
জি
এদিকে হাটে মাল আমদানি কম, বাজার কম দিয়ে হাটে মাল আমদানি কম, ব্যাপারীরা ধরেন দশজন লাগে কিনতেছে, কিনতেছে ছাব্বিশশো করছে, আর করছে ছাব্বিশশো বিশ টাকা, আর করছে সাড়ে ছাব্বিশশো, ধরেন এইভাবে পঞ্চাশ টাকা একশো টাকা বাজার হাটে বাইরে যাচ্ছে, কিন্তু শ্যামবাজার আমার বাজার বাড়তেছে না।
জি, আচ্ছা,
আজকে শ্যামবাজারে বাজার অরিজিনালি বাজার মনে করেন হলো ষাট টাকার থেকে চৌষট্টি টাকা, তোমার সাতশো থেকে চৌষট্টি।
চৌষট্টি।
জি জি জি।
এলসির বাজার কেমন চলছে?
এলসি আমাদের নাই, আমরা তো আগে বেচছি, আমাদের নাই। শুনলাম যে পঁয়ষট্টি ছেষট্টি টাকা চৌষট্টি টাকা বাজার এলসি,
আচ্ছা, আর তার মানে কাকা আপনাদের বেচা বিক্রিটা এতটাই কম, আর যারা পাইকার আছে তারা বলতেছে যদি এলসি দেয়,
হয় অনেক কম। এলসি দেয় আইসে পরে তাহলে তো বাজার কমে যাবো, অনেক কমে যাবো।
আর ওইদিকে ব্যাপারীরা মাল কিনতেছে না, আতঙ্কের ভিতরে আছে।
কিনতেছে যে আতঙ্কের ভিতরে মাল যাই হোক কিনতেছে, তারপরে তো লস হচ্ছে। আতঙ্কের ভিতরে এই মাল কিনতেছে। যে কোনো মুহূর্তে যদি আজকে যদি আইপি দিয়ে দেয় তাহলে তো মনে করেন পেঁয়াজ বাজার ষাট টাকা চলে আসবো, কেজি আট টাকা দশ টাকা লস হবো, সাত আট টাকা কেজি লস হয়ে যাবো। ওই জন্য সবাই চাপে কিনতেছে, আর পাইকাররাও আবার চাপে কিনতেছে, একদমই চাপে কিনতেছে।
আচ্ছা কাকা, আপনি আজকে বলেন তো দেখি যে আইপিটা সরাসরি দেওয়াটা কি ভালো না নাকি তো মানুষের আতঙ্ক থেকে দুশ্চিন্তার ভিতরে,
এটা স্বাভাবিক। এক এক হিসেবে দয় বড়, তাই বলে একটা ব্যবসায়িক করে একটা মনে করেন ভয় থাকবে না যে আমার পাঁচ টাকা লস হবো, লস হলে আটানা এক টাকা, লাভ হলে আটানা এক টাকা।
তাহলে আইপিটা সরাসরি দেওয়াটাই সবচেয়ে ভালো।
মনে করি এরকম একদিন আজ দিচ্ছে কালকে দিচ্ছে, এই হিসেবে মনে করেন যদি হ্যাঁ একটা কথা আছে, বাজার তো একটু বেশি না, ধরেন বাজার চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, এত বেশি না।
জি।
সে হিসাবে এখন তাদের ব্যাপার আইপি দেওয়া, কারণ কারণ গৃহস্থরাও তো চাষিরাও তো ধরেন এখন যদি আবার আইপি দিয়ে দেয়, যদি বাজারটা যদি কমে যায় তাহলে আবার বাইশশো তেইশশো টাকা বাজার আসবে, তাহলে তো কৃষকরা একটা লসের খাতায় চলে যাবো।
আচ্ছা, এই যে এখন
লসের খাতা না, তাই একটু সমস্যা হবো।
তাহলে
আর এখন মনে করেন তাও পঁচিশশো ছাব্বিশশো টাকা বেচতেছে।
কাকা, তাহলে এই অবস্থাতে কি আইপি না দেওয়াটা কি ভালো নাকি?
আইপির ব্যাপারটা ধরেন আপনার উভয় লোকেরই দরকার, যেহেতু পেঁয়াজের বাজার এখন সত্তর পঁচাত্তর আশি টাকা হয়ে যায়, হয়ে গেলে তো আইপি প্রয়োজনই আছে।
প্রয়োজন আছে,
সে সময় দেখা যায় যে আমরা মানে আইপি না দিলে আমাদের সমস্যা হবে, বাজারে বাড়ি গেলে আমাদের একটা ক্ষতি।
সমস্যা হবে। আচ্ছা আচ্ছা
ধরেন কিনে বেচারা কম হবে, আবার মনে করেন কাস্টমার কম আসে পুঁজি বাজারটা বাড়ি গেলে, এই ব্যাপার।
আচ্ছা কাকা, আপনার পিছনের এটা তো ফরিদপুরের পেজ নাকি?
বিশেষ করে সবই ফরিদপুরের পেঁয়াজ, অনেক বেশ কোয়ালিটি পেঁয়াজ। এই পেঁয়াজটা আমাদের কালকে সাড়ে সাতশো টাকা পড়ছে, সাতষট্টি পেঁয়াজ আমরা আটশো টাকা দুটো বেচছি, এত বেশি না, দুটো চারটা।
তাহলে আজ গতকালকে থেকে কি আজকে কম?
না, একই রকম বাজার,
গতকালকে যা যা ছিল আজকে তা।
একই, ওই চায়নাটা এদিক ওদিক।
তাহলে আপনাদের আরো যাই পেজ দেখলাম আজকে সর্বনিচে কত চলছিল কাকা?
সর্ব সর্বোচ্চ হলো সাতষট্টি থেকে আটষট্টি, আর সর্বনিম্ন চৌষট্টি টাকা কেজি।
চৌষট্টি টাকা। চৌষট্টি টাকা কি অ্যাভেলেবেল চলছে নাকি?
না না, এভেলেবল আপনি পঁয়ষট্টি ছেষট্টি হলো লিগল বাজার আর কি, লিগল বাজার।
আচ্ছা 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 কাকা, এই যে আমরা রসুন দেখলাম
ছোট মালটা চৌষট্টি টাকা কেজি। রসুন, এটা বট রসুন নাটোরের, এটা আপনার আমরা বিক্রি করলাম নব্বই টাকা করে।
আজকে বাজার,
জি, আর ওটা বিক্রি করলাম আমরা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
এটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা কি নাটোর?
না, ওটা ফরিদপুর।
এটা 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 এটাও নাটোর না?
ওটা নাটোর।
সবচেয়ে বড় এটা না? আচ্ছা, রসুনের বাজার হাটে কেমন চলছিল কাকা?
মানে লাভ হবে না, তারপরেও মোটামুটি মাল ভালো তো হিসাবে অরিজিনালি বাজার আশি টাকা থেকে সত্তর টাকা, ষাট টাকা চিকনটা, আর এটা আমরা নব্বই টাকা বেশি, একবারে বেস্ট কোয়ালিটি, মানে একবারে বোট।
শেষ, একদম বড়, এই যে দেখা যায়, আমরা দর্শকের একটু দেখে দেই, সেই বড় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ জি জি জি, অনেক বড় রসুন।
সেই বড়। তাহলে নব্বই টাকা না
হ্যাঁ, ওটা আমরা নব্বই টাকা বিক্রি করলাম।
বিক্রি হয়েছে? নব্বই টাকা।
হুম, তিরিশটা বেচলাম, তিরিশ।
রসুনও কাকা মার্কা মারা, এই দিক আমরা দর্শকের দেখে দিলাম।
হুম, অনেক সুন্দর রসুন।
এই যে এর চেয়ে বড় আর রসুন হয় না, হয় না এত বড় রসুন।
আর রসুন হয় না
দেখেন দর্শক, আজকের বাজারে নব্বই টাকা। তবে কাকা চায়নার থেকে ভালো
ভালো হলে চায়না, চায়না এটা এটা চায়না যারা খাবে চায়নাই খাইবে, দেশি যারা খাবে দেশি।
না? তারপরে কিন্তু কোয়ালিটিটা চায়নার same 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 না কাকা?
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, same same.
আচ্ছা, চায়নার রসুন কি আছে কাকা?
না, আমার নাই, এটা সম্ভবত একশো পাঁচ দশ হবে।
দাম কত চলছে জানেন? তাহলে বাড়তি আজকে মনে একই রকম আছে।
না, ওই একই রকম আছে। আদার বাজারটা কম, চায়না আদা আমরা বিক্রি করলাম আজকে আমরা একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা আদার বাজারটা।
আদা কত চলছিল কাকা? আদার বাজার কি বাড়ছে?
না, এটা ছিল চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন ষাট, একটু কম।
আচ্ছা ঠিক আছে কাকা। আর দূর দূরান্ত থেকে অনেক পাইকার আছে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, গ্রামের হাটের পাইকার আছে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলেন।
অবশ্য অবশ্যই জি, Message Matribhandar Shyambazar, mobile number zero one seven double one one three six double eight nine.
এই নাম্বারে না?
জি জি,
আর সকল ক্রেতা বিক্রেতা যারা আছে করতে পারবে।
সবাই কথা বলতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।